من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. বেলা যখন শেষ হইবে পারের তরি পাবে না, সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। রব্বুল ইজ্জত আমাদেরকে আজ পবিত্র মুহররম চাঁদের বিদায় জুমা আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি দয়াল নবী, মায়ার নবী, নূর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করেছেন। আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক তার বন্ধুদের ব্যাপারে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাদের থেকে কিছু বান্দাকে বাছাই করেন, আর ওই বান্দাকে আল্লাহ বান্দা থেকে বন্ধু বানায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তিটা, যে মানুষটা আল্লাহর বন্ধু হয়ে যায়, এই মানুষটা দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় থাকতে পারে, চিন্তা থাকতে পারে? কেন? সে তার বন্ধু যিনি সকল জগতের সকল সৃষ্টির উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বন্ধুর সাথে দুনিয়াওয়ালারা বন্ধুত্ব করে ক্ষমতাসীনদের সাথে, দুনিয়াওয়ালারা বন্ধুত্ব করে রাজনীতিবিদদের সাথে, দুনিয়াওয়ালারা বন্ধুত্ব করে অর্থ সম্পদ যা আছে তার সাথে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু টাকা, সম্পদ, ক্ষমতা চিরদিনের জন্য ততক্ষণ বন্ধুত্ব টিকে থাকে যতক্ষণ তার বন্ধুর কাছ থেকে সে ফায়দা পায় যতক্ষণ তার ক্ষমতা আছে, যতক্ষণ তার টাকা আছে, যতক্ষণ তার পয়সা আছে, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর ক্ষমতা কি কোনো নির্দিষ্ট সময় যে দুই হাজার চব্বিশ সালে আল্লাহর ক্ষমতা চলে, পঁচিশ সালে চলবে না? না শুধু দুনিয়াতে চলে, আখিরাতে চলবে না? আল্লাহ তাআলার ক্ষমতা উভয় জগতে সকল সৃষ্টির উপরে। সুবহানাল্লাহ। সেই রবের যে বন্ধু হয়ে যায় তার দুনিয়ার কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তার বান্দা যে বন্ধু হয়ে যায়, ওই বন্ধুর মর্তবা কি, ওই বন্ধুর ফজিলত কি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তেলাওয়াত করেছেন, এই আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করেছেন। আর বর্ণনা করেছেন কি করলে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়, কোন কাজ করলে, কোন জিনিসকে আঁকড়ে ধরলে আল্লাহর বন্ধু হওয়া যায়। আমার আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে আলোচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি ওলিদের কি ফজিলত, ওলিদের কি মর্তবা, আর কোন কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। আমরা আল্লাহর ওলি হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা এখানে বলেছেন যে যে আমার বন্ধু হবে তার নাই কোনো ভয়, নাই কোনো চিন্তা। সুবহানাল্লাহ। আর এই আয়াতে কারিমার তাফসীর আল্লাহ তাআলা নিজেই করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের চব্বিশতম পারার মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধুর পরিচয় আল্লাহ নিজেই দিচ্ছেন। আল্লাহ বলেন বন্ধু হচ্ছে তারা যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা সাক্ষ্য দেয় আমাদের রব আমার আল্লাহ। এই কথার পর সুম্মাস্তাকামু, যারা অটল এবং অবিচল থাকে যে আমাদের রব আল্লাহ। আল্লাহ তাআলার হুকুম আহকামের সামনে, আল্লাহ তাআলার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
জীবন আদর্শ যারা এক বাক্যে মেনে নিয়েছে, যারা গ্রহণ করেছে এবং আল্লাহ তাআলার হুকুম আহকামের সামনে নিজের মাথাকে নত করে দিয়েছে, আর ঈমান আনার পর ঈমানের উপর যারা ইস্তেকামত রেখেছে, আল্লাহ বলেন আমার ওই বন্ধুর, আমার ওই মুমিনের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। মুমিন বান্দার যখন মৃত্যুর সময় যখন চলে আসে, ওই মুমিন বান্দার অন্তরের মধ্যে দুইটা, একটা হচ্ছে চিন্তা আর একটা ভয়, দুইটা জিনিস কাজ করে। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে বান্দা যখন দেখতে পায় মালাকুল মউত তার সামনে চলে আসছে, ফেরেশতারাও তার সামনে চলে আসছে, মৃত্যুর গড়গড়া যখন তার শুরু হয়ে যায়, ওই বান্দার অন্তরের মধ্যে একটা চিন্তা কাজ করে, এই মাত্র মালাকুল মউত আমি দেখছি, একটু মনে আমি দুনিয়া থেকে চলে যাব, কি হবে আমার কবরে, কি হবে আমার হাসরে, কি হবে আমার মিজানে, এই চিন্তা বান্দার অন্তরের মধ্যে কাজ করে, ভয় কাজ করে। আর চিন্তাটা কিসের? আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার বিধবা স্ত্রীর কাফালাতের দায়িত্ব কে নেবে, আমার সন্তানের দায়িত্ব কে নেবে, আমার উপযুক্ত মেয়ে বাচ্চা দুনিয়ার বুকে রেখে যাচ্ছি, তার বিবাহের মধ্যে ব্যবস্থা কে করবে? বান্দার হৃদয়ের মধ্যে এই দুইটা, একটা চিন্তা তার আখিরাতে কি হবে, আরেকটা চিন্তা হচ্ছে, একটা ভয় হচ্ছে আখিরাতে তার কি হবে, কবরে তার কি হবে, আরেকটা চিন্তা হচ্ছে আমি দুনিয়াতে আমার সন্তান স্ত্রী গুলো রেখে যাচ্ছি, তাদের দায়িত্বটা কে নেবে। মুমিন বান্দার অন্তরে যখন এই চিন্তাটা যখন শুরু হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতা নাযিল হয়, ওই ফেরেশতা তাকে তাকে অভয় দিতে বলেন, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। ও মুমিন বান্দা, তুমি কিসের চিন্তা করতেছো? কিসে তোমার আখিরাতের চিন্তা করো, কিসে তোমার দুনিয়াতে চিন্তা করো? আর তোমার দুনিয়ার স্বজনদের দায়িত্ব আমার আল্লাহ তার কুদরতি হাতে নিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি আখিরাতের চিন্তা করো, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আয়াতে কারিমার তাফসীর সাক্ষী দেয়, হাদিস শরীফের সাক্ষী দেয়। তখন ওই মুমিন বান্দার চোখের সামনে আল্লাহ তাআলা তার জন্য যে জান্নাতটা রেডি করে রাখছেন, ওই জান্নাতের চিত্রটা তার চোখের সামনে তুলে ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতটা দেখে দেখে মুমিন বান্দা রূহটা যখন আজরাইল কবজ করে, মুমিন বান্দা ওই জান্নাত দেখে দেখে তার রূহটা কখন তার দেহ থেকে বাহির হয়ে গেল, মুমিন বান্দা টেরও পায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীরের মধ্যে এই আয়াতে কারিমার ব্যাখ্যাটা দিচ্ছেন, কেমন করে আল্লাহর ওলি তার মরণের ভয় নাই, তার দুনিয়ার ভয় নাই, দুনিয়ার চিন্তা নাই, আখিরাতের ভয় নাই, কোনো চিন্তা নাই। দুনিয়ার মানুষদেরকে ইমাম ফখরুদ্দিন রাজি ব্যাখ্যা দিচ্ছেন, দুনিয়ার সন্তান যেমনি করে মায়ের স্তন থেকে দুধ পান করে, দুধ খাবার শেষ হলে মা যখন মায়ের স্তন থেকে যখন বাচ্চার মুখটা সরাই দেয়, যতটুকু পরিমাণ বাচ্চা কষ্ট পায়, এর চাইতে আরো সহজ মুমিন বান্দা, বাচ্চা কষ্ট পায় কিন্তু মুমিন বান্দা টের পায় না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, যারা আমার বন্ধু হয়ে যায় তাদের নাই কোনো ভয়, নাই কোনো চিন্তা। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বন্ধু হচ্ছে তারা যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা ভয় করবে তারাই হচ্ছে ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। ঈমানকে টিকিয়ে রাখতে হলে অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে, আর যার অন্তরে আল্লাহর ভয় আছে সেই তো মুমিন। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে খুব অল্প সময় আল্লাহ তাআলা ঈমান যে একটা দামি জিনিস, এই দুনিয়ার বুকে যার মধ্যে ঈমান আছে, আল্লাহর এই জমিনের উপরে আসমানের নিচে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ আর কেউ নাই। সুবহানাল্লাহ। কারণ কি? এই ঈমান যে একটা দামি জিনিস, এটা আমরা বুঝি না। আমরা দামি জিনিস বলতে বুঝি গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, নাকি? কিন্তু একজন মুমিনের কাছে এইগুলো হচ্ছে তুচ্ছ। মুমিনের কাছে দামি জিনিস হচ্ছে তার ঈমান। কি ঈমান? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় বান্দার ফজিলতের আলোচনা করেছেন, আল্লাহ যত জায়গায় সফলতার আলোচনা করেছেন, এর আগে আল্লাহ ঈমানের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরা মুমিনুনের মধ্যে বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। মুমিন তারা কারা? যারা নামাজের মধ্যে বিনয়ী। সুবহানাল্লাহ। কারণ মুমিন যে সেই নামাজে দাঁড়াবে, আর নামাজে দাঁড়ানোর অর্থ হচ্ছে সে তার রবের সামনে দাঁড়াচ্ছে। সুবহানাল্লাহ। আর রবের সামনে সে এমন ভাবে বিনয়ী, আল্লাহর সামনে নিজেকে এমন ভাবে আত্মসমর্পণ করেছে, আল্লাহ বলেন ওই আত্মসমর্পণকারীরা হচ্ছে সফল হয়ে গিয়েছে, আমি তাদেরকে মুমিন বলে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ। সূরা আসরে আল্লাহ একই আলোচনা করেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেছেন সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিসের মধ্যে? আল্লাহ সমস্ত মানুষদেরকে কি বলেছেন? ক্ষতির মধ্যে আছে। কিন্তু আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সমস্ত মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে আছে, তবে চার শ্রেণীর চার শ্রেণীর মানুষ ব্যতীত। সুবহানাল্লাহ। এর প্রথম নাম্বার হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের কদম মুবারকে ইহুদিরা ইহুদিরা আমার নবীর কদমের মধ্যে আসতেন নবীর খেদমত করার জন্য। আল্লাহর হাবিবের এক খাদেম ছিলেন ইহুদি যুবক, আমার নবীজির খেদমত করেছে। নবীজির খেদমত করতে হঠাৎ করে কিছুদিন হয় আল্লাহর নবীর খেদমতে ওই সাহাবী নবীর দরবারে আসে না। আমার নবীজি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, কিছুদিন হয় আমার ওই যুবক কেন আমার দরবারে আসে না? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে যুবক আপনার খেদমতে আপনার কদমে আসতেন, আজ কিছুদিন যাবত সেই যুবক অসুস্থতার মধ্যে আছে। নবীজি শোনা মাত্র বলেন, সাহাবীরা চলো আমি ওই যুবককে দেখতে যাব। নবীজি সাহাবীদেরকে নিয়ে ওই ইহুদির বাড়ির মধ্যে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি উপস্থিত হয়ে দেখলেন ওই সাহা ওই যুবক যে আমার নবীর খেদমত করতো সে অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শায়িত। নবীকে দেখে ওই যুবক উঠে বসার চেষ্টা করলেন। নবীজি বুঝতে পারলেন তার বসতে কষ্ট হবে। নবী বলেন, তোমার ওঠার প্রয়োজন নাই, তুমি শুয়ে থাকো। নবীজি তার অসুস্থতার বর্ণনা শুনলেন। নবী বিদায়ের মুহূর্তে বলে, ও যুবক, আমি তোমাকে বলতে চাই, তুমি আমার খেদমত করেছো, কিন্তু কিয়ামতের ময়দানে আমি তোমার উপকার করতে পারবো না। যেই নবীর চেহারা মুবারক ঈমানের সাথে যে একবার দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। কিন্তু ওই ওই যুবক, যেই যুবক আমার নবীর খেদমত করেছে, তারপরেও নবী বলে কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। বলুন তো সেটা কিসের কারণে? কারণ সেই এখনো ইহুদি ঈমান আনে নাই। ঈমান না আনার কারণে নবী বলতেছেন কিয়ামতের ময়দানে আমি তোমার উপকার করতে পারবো না। কথাটা শুনে ওই যুবক একবার তার বাবার দিকে তাকায়, আরেকবার আমার নবীর নূরের চেহারা মোবারকের দিকে তাকায়। ওই যুবকের চাহনি তার বাবা বুঝতে পেরে বলে, যুবক রে সন্তান, আমার দিকে আর তাকানোর দরকার নাই। আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যে ঈমানের দাওয়াত দিয়েছে, তুমি কালেমা পড়ে মুসলমান মুমিন হয়ে যাও।
ওই যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজি হৃদয় ভরা আনন্দ নিয়ে তার বাড়ি থেকে যখন চলে আসলেন, কিছুক্ষণ পর খবর গেল আল্লাহর হাবিবের কান মোবারকে যে ওই যুবক ইন্তেকাল করেছে। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে ঘোষণা দিলেন, সাহাবীরা, আমার ওই যুবককে তোমরা গোসল করাও, কাফনের কাফন পরাও, আমি নবী নিজে তার জানাজা দিয়ে জান্নাতুল বাকির মধ্যে তাকে শায়িত করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে থেকে তার জানাজায় অংশগ্রহণ করার জন্য যখন বাইর হচ্ছেন, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নবীজি সেই দিন পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটতে শুরু করলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন আমি আপনাকে দেখি নাই পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটতে, কিন্তু আজকে কি হয়েছে যে আপনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হাঁটছেন? যে হাঁটা মানুষ হাঁটে যখন রাস্তার পেট কালা হয়ে যায়, পেট যেন পায়ের সমস্ত পায়ের মধ্যে যেন না পড়ে, ওইটা থেকে বাঁচার জন্য হাঁটে, কিন্তু আপনি আজকে এরকম কেন হাঁটলেন? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে শোনো, আমার যুবক যখন ঈমান এনেছে, তার ঈমান আনয়ন করার কারণে আমার আল্লাহ এত খুশি হয়েছে, আজকে আসমানের সমস্ত দরজাগুলো খুলে দিয়েছে। আর তার জানাজার মধ্যে এত ফেরেশতা নাজিল হয়েছে, আমি রাসূল যে সমস্ত পাটা জমিনের মধ্যে রেখে হাঁটবো, সে হাঁটার জায়গাটা পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ঈমান টাকা সম্পদ বেশি না ঈমানের দাম বেশি? তাহলে সেই ঈমানের দরকার আছে না নাই? যার মধ্যে ঈমান আছে, আল্লাহ বলেন সে আমার বন্ধু হয়েছে। যার হৃদয়ের মধ্যে লাআল্লাকুম তাত্তাকুন, যার মধ্যে আমার ভয় আছে, তাকওয়া আছে। তাকওয়াটা কি? দিনের বেলা আল্লাহ দেখে, রাতের বেলা আল্লাহ দেখে না। এমনটা রাতে আল্লাহ দেখেনি? হ্যাঁ, পানির উপরে আল্লাহ দেখে, পানির নিচে আল্লাহ দেখে না, না সমস্ত জায়গায় আল্লাহ দেখে। আরে মুমিন তো সে দিনের আলোতে আল্লাহকে ভয় করে, রাতের আঁধারেও আল্লাহকে ভয় করে। আর যার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, ওই বান্দার দ্বারা কখনো পাপ কাজ হওয়ার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বন্ধুর নাই কোনো ভয়, নাই কোনো চিন্তা। আর বন্ধু হতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আল্লাহর ভয়। একটা হচ্ছে ঈমান আর একটা কি? আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সে কখনো নামাজ ছাড়তে পারে আল্লাহর ভয় যার হৃদয়ে থাকবে সে কখনো রোজা থাকতে পারে না। আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো হারাম কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে কখনো মা বাবার অবাধ্য হতে পারে না। আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে সর্বহালাতে সর্ব অবস্থায় আল্লাহর হুকুমের সামনে, নবীর তরিকার সামনে তার মাথাকে নত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই ঈমান, সেই ঈমান, যে ঈমান এনেছে ইহুদি, ঈমান আনার পর নেক কাজও করতে পারে নাই, সেই সময়টুকু তার হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা তার ঈমান আনার করার কারণে এত খুশি হয়েছে, আসমান থেকে ফেরেশতা তার জানাজার মধ্যে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর আমরা তো ঈমান আনছি, সময় আমাদের আছে আমল করার, তাহলে আমল করার দরকার আছে না নাই? আল্লাহ ঈমানদারদের ব্যাপারে কোরআনে ঈমানদেরকে সফলতা বলেছেন। আমার যার বাড়ি আছে আল্লাহ তাকে সফলতা বলে নাই, যার গাড়ি আছে আল্লাহ তাকে সফলতা বলে নাই, আল্লাহ তাকে সফলতা বলেছেন যার মধ্যে ঈমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি সফল কাম হতে চায় ঈমানকে আঁকড়ে ধরুন, আল্লাহর হুকুমকে আঁকড়ে ধরুন, নবীর সুন্নাত, নবীর তরিকাকে আঁকড়ে ধরুন, তাহলে শুধু দুনিয়া নয়, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আমাদের সফলতার সার্টিফিকেট দিয়েছেন। শুধু সফলতার সার্টিফিকেট নয়, আল্লাহ আমাদেরকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ওলির তিনটা অর্থ পাওয়া যায়। কয়টা অর্থ? তিনটা অর্থ। ওলি হচ্ছে এক বচন, আর বহু বচন হচ্ছে আউলিয়া। বহু বচন কি? আউলিয়া। ওলি শব্দের অর্থ হচ্ছে বন্ধু। ওলি শব্দের অর্থ কি? বন্ধু। আর ওলি শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। ওলি শব্দ অর্থ কি? সাহায্যকারী। অন্যত্র আল্লাহ তাআলা ওলির অর্থ করেছেন অভিভাবক। সুবহানাল্লাহ বলবেন। আপনি তিনটা অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন তিনটা অর্থের সাথে কতটুকু মিল রয়েছে। যে আপনার বন্ধু হবে সেই তো আপনাকে সাহায্য করবে নাকি? যে আপনার বন্ধু হবে সেই তো আপনাকে সাহায্য করবে, আর যে আপনাকে সাহায্য করবে সেই তো অভিভাবক হওয়ার যোগ্যতা রাখে। ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ বন্ধু যদি হতে চান, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তাদের নাই কোনো দুনিয়ার ভয়, নাই কোনো আখিরাতের ভয়, নাই কোনো দুনিয়ার চিন্তা। আল্লাহ এই দুইটা থেকে আপনাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বন্ধু হওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। জোরে বলুন না আমিন। সম্মানিত হাজিরিন, সকলের কাছে আমি দোয়া চাই, আপনাদের দোয়ার বরকতে একটি সুন্নি প্রতিষ্ঠান, একটি সুন্নি মাদ্রাসা করার তৌফিক আল্লাহ আমাকে দান করেছেন। বলুন না আমিন।
এটা হচ্ছে গড়িয়া রোড, খাদ্দা থেকে গড়িয়া রোড যাইতে হয়। ওইখানে আমাদের আলহামদুলিল্লাহ দশ জন কোরআনের হাফেজ, যেগুলা আন্তর্জাতিক পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে যাদের অংশগ্রহণ, যাদের যাদেরকে কোরআনের কোরআন হৃদয়ে লালন করার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়েছেন, এইরকম দশজন হাফেজের পরিচালনা একটি সুন্নি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। আজ সমাজে অসংখ্য প্রতিষ্ঠান আছে, যেই প্রতিষ্ঠান থেকে নবী বিদ্বেষী বের হয়, অলি বিদ্বেষী বের হয়, ইসলামের কটুত্ব, ইসলামের বান্ডিকতা, যাদের কারণে আমরা ইসলামের কথা বলি, ইসলামের বিভিন্ন সমাজ, ইসলামের দিক থেকে বিভিন্ন সমস্যা যারা তৈরি করছে, এই কথাগুলো মাথায় রেখে একটি সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের কাছে সহযোগিতা এবং আপনাদের সার্বিক দোয়া আল্লাহ যেন কবুল করে এবং দোয়ার মাধ্যমে যেন এই প্রতিষ্ঠানটাকে নবীর তরিকা অনুযায়ী যেন প্রতিষ্ঠানটাকে পরিচালনা করতে পারে, আল্লাহ যেন সে এলেম, সেই শক্তি, সেই সাহস যেন আল্লাহ দান করে। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন। যারা কাবলার দোয়া বলেন নাই, চার রাকাত কাবলা।